চাঁদা ও হাদিয়ার difference. What is the difference of subscription and gift? অর্থাৎ চাঁদা এবং হাদিয়ার পার্থক্যটা কোথায়? দেখেন, হাদিয়াটা মানুষ আরেকটা মানুষকে দেয়, সে স্বেচ্ছায় দেয়, উইলিংলি দেয়, ইচ্ছে করে দেয়, ভালোবেসে দেয়, মহব্বত করে দেয়। আর চাঁদা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখছি জোরপূর্বক নিতে হয়, কখনো তাকে হত্যা করতে হয়, গুম করতে হয়, খুন করতে হয়, আয়নাঘরের মতো বন্দি অবস্থায় করতে হয়, অতঃপর তারপরে সে চাঁদা দেয়। আর যদি চাঁদা দিতে না চায় তাহলে অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো হতেই থাকে। তার মানে আমরা বুঝতে পারলাম চাঁদা যখন নেওয়া হয় এটা একটা মানুষের উপর জুলুম হয়, অত্যাচার হয়, এমন পর্যায়ে প্রেশার ক্রিয়েট করা হয়, টাকা দিতে বাধ্য করা হয়, এটা চাঁদা। আর হাদিয়া হইল মানুষকে ভালোবাসা দেয়। বিশ্বনবী হাদিয়া সম্পর্কে বলেছেন, হাদিয়া দেওয়া অতঃপর হাদিয়া নেওয়া উভয় তাই সুন্নত, মানে ওয়ান কাইন্ড অফ সুন্নাত, এক প্রকার সুন্নাত এটা। চাঁদা সম্পর্কে এরকম কোনো হাদিস আছে না, কোরআন হাদিসে এরকম কোনো কথা নাই। এখন যৌবন যার, চাঁদা তোলার সময় তার। বিষয়টা হইল, যেদিন বাংলাদেশ থেকে চাঁদা, দুর্নীতি, রাহাজানি, চুরি, ছিনতাই, খুন, হত্যা, মামলা, ধর্ষণ এগুলো চলে যাবে, আমরা সত্যিকার অর্থে সেদিন স্বাধীনতার স্বাদ পাবো ইনশাল্লাহ। এজন্য আমরা প্রিয় ভাইরা, যারা চাঁদা নিচ্ছে অতঃপর চাঁদা নেওয়ার জন্য ফোর্স করতেছে, চাঁদা নেওয়ার জন্য যারা গ্রুপিং করে, সকলকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।